সা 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 সাত স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সাত স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 সাত স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সাত স্বরে রাজা।
ছোট্ট বন্ধুরা, এসো গান শিখি আমাদের সেই প্রিয় অনুষ্ঠান, সেখানে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমাদের ভালো লাগছে? আমরা আবার নতুন গান শিখতে আরম্ভ করেছি। এবারের গান হচ্ছে ছড়া গান, এ এফ এম আলিমুজ্জামানের লেখা এবং সুরে। গানটি কিন্তু অনেক পুরনো। এই গানটা বহুদিন ধরে ইউটিউবেও আছে, বাংলাদেশ টেলিভিশনে অনেকবার প্রচারিত হয়েছে। আমি ছোট ছোট বাচ্চাদের দেখেছি, তারা এই গানটি গেয়েছে। এই গানটা তোমাদের সংগ্রহে থাকলে খুব ভালো লাগবে। আচ্ছা, মুখটা আমি গতদিন শিখিয়েছিলাম। আমাদের সাথে আছে চিরঞ্জীব এবং গানগুলো খুব সুন্দর করে বাচ্চাদের গলায় তুলিয়ে দিয়েছে সিনথিয়া রহমান। আমরা সবাই মিলে তোমাদের সামনে এসেছি। এখন হচ্ছে কি, তোমরা দৌড়ে গিয়ে তোমাদের খাতা আর পেন্সিলটা নিয়ে আসো। কি হবে বলো তো? প্রথম অন্তরা তোমাদেরকে শেখাবো। প্রথম অন্তরা মুখরাটা হয়ে গিয়েছে, এখন প্রথম অন্তরা শেখাবো। মুখরাটা আমি একবার ওদের সাথে গাইছি, ততক্ষণ তোমরা খাতা কলম নিয়ে আসো, আমি কিন্তু বলবো এবং তোমরা লিখবে। মুখটা আমরা যে গতদিন শিখেছিলাম ওটা গাও। One two three four. আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, মজা করে।
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
আমি যে দু, আরেকবার,
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
আরেকবার। ঠিক আছে, এই পর্যন্ত আমরা গতদিন শিখেছি। আজকে যেটা আমি বলছি, প্রথম অন্তরাটা আমি দেখে দেখে বলছি, তোমরা সুন্দর করে খাতার মধ্যে লিখে লিখে নাও, ঠিক আছে? আমি একটু একটু করে বলছি, এটা সামনে দর্শকদের বলছি, তোমাদের বলছি না কিন্তু, তোমরা তো অলরেডি জানো, তোমাদের বলা হয়েছে। ঝোলার ভেতর আছে আমার, কি বলবে? ঝোলার ভেতর আছে আমার। আবার বলছি, ঝোলার ভেতর আছে আমার। ঝোলার ভিতর, ভয়রসিকার ত র, ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক। কি আছে? হরেক রকম ম্যাজিক। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক।
খোকা খুকু দেখো দেখো, লেখো তোমরা। খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক। আবার প্রথম থেকে বলছি। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক। খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক। হয়েছে লেখা? ছোট্ট বন্ধুরা, কাছের বন্ধুরা, লেখা হয়েছে? আচ্ছা, তারপরে আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই। দূরের বন্ধুরা লেখো, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই। হাতের মাটি হয়ে যাবে ফু ফু দিলে লাড্ডু, ফু দিলে লাড্ডু। হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু। আচ্ছা, প্রথম থেকে আমি একটু বলি আর তোমাদের বন্ধুরা একটু একটু বলবে। আমি বলছি, ঝোলার ভিতর
ঝোলার ভিতর
আছে আমার
আছে আমার
হরেক রকম ম্যাজিক।
হরেক রকম ম্যাজিক।
এই ম্যাজিক শব্দটা ইংরেজি শব্দ, কিন্তু বাংলা করে আমাদের বলতে হবে, ম্যাজিক বলতে হবে। খোকা খুকু
খোকা খুকু
দেখো দেখো ব্যাং হবে শালিক।
দেখো দেখো ব্যাঙ হবে শালিক।
আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই।
আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই।
হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু।
হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু।
লাড্ডু ভালোবাসো তোমরা?
জি খালামণি।
আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি বন্ধুরা, যারা তোমরা লিখতে পারোনি মিলিয়ে নাও তোমাদের খাতায়। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক। খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই। হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু। কি মজা না, মাটি থেকে কুড়ালাম আর ফু দিলাম আর লাড্ডু হয়ে গেল। লাড্ডু হয়ে গেলে আমরা কি করব? হাম করে খেয়ে নিব। প্রথমে আমি গাই, পরে ওরা গাইবে, ঠিক আছে? এখন তোমরা গাইছো না, এখন আমি গাইছি, ঠিক আছে? আমি ওদেরকে শোনাচ্ছি। One two three four. ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক। খোকা খোকু দেখো দেখো ব্যাং হবে শালিক। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক। খোকা খোকু দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই। হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু। বাড়ি আমার চাঁদের দেশে, হাহা, আমি চাঁদেরই দাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু। এবার তোমাদেরকে আমি গাইতে বলছি, হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর। ঝোলার
ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক।
আবার।
ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক।
আম পাতা,
আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু।
হাতের বাড়ি,
বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু।
আমি যে ভাই,
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু।
আবার। জাহ্নবী তোমার হয়েছে, শোনাতে পারবে এই অন্তরাটা? একটু এসো, সবাই কোলের মধ্যে খাতা নাও, দেখে দেখে বলো। প্রথমে শেখাবার সময় একটা লাইন ভুল বলছিলে তোমরা। আচ্ছা, ওয়ান টু থ্রি ফোর।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক।
আবার।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতে মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু।
আবার।
বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
আমি যে ভাই, দুইবার,
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু।
আরেকবার। আমি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবারে আসো অভি। অভি একটু মাইক্রোফোনটা নামিয়ে নিও তোমার সাইজ মতন। এসো, প্রথম অন্তরাটা গাইতে পারবে? আচ্ছা, এক দুই তিন চার। ঝোলার ভেতর আছে,
আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক।
আরেকবার।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা কুকুরে খুরে খুবেং হবে শালিক, পাটা কই মাছ হয়ে যাবে ভাই, আম বাটা কই মাছ হয়ে যাবে ভাই, হাটের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু।
আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই। আবার হাতের মাটি বাড়ি আমার, আমি Very good. ছোট্ট বন্ধুরা, এই অন্তরাটা কি তোমাদের হচ্ছে একটু? ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফুঁ দিলে লাড্ডু। এটা লিখেছেন এ এফ এম আলিমুজ্জামান এবং তাল কাহারবা। আমরা এ স্কেলে গাইছি, যদি তোমাদের ইচ্ছে হয় তোমরা আরও উঁচু স্কেলে গাইতে পারো। আরেকবার আমি গেয়ে শোনাচ্ছি, তোমরা গাইবে না এখন। One two three four. ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকু দেখো দেখো ব্যাং হবে শালিক। ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকু দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু। বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু। আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু। আচ্ছা শোনো তোমরা, আমি আবার বাচ্চাদের নিয়ে আরেকবার গাইছি। দূরের বন্ধুরা, পাশের বন্ধুরা, কাছের বন্ধুরা, আরও অনেক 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 বন্ধুরা যাদের কথা আমি বলিনি, সবাই তোমরা মন দিয়ে শোনো। গাও। One two three four.
ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক।
আবার।
ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু।
বাড়ি
আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু।
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু,
দুইবার। আমি
চাঁদেরই দাদু।
আচ্ছা বন্ধুরা, তোমাদের এখানকার বন্ধুদের ডেকে ডেকে যখন আমি গান শোনাচ্ছি, তার সাথে সাথে তোমরাও ঠিক করে নিও, সাথে সাথে তোমরা গেও। এবার আমি জয়ীকে ডাকছি, জয়ী এসো, এসে তুমি শোনাও, এই ঝোলার ভেতর থেকে শোনাও। আর দূরের বন্ধুরা তোমরাও ঠিক করে নাও। দেখো মাইকটা ঠিকই আছে, খালি একটু উঁচু করে নাও। হ্যাঁ, very good. One two three four.
ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক।
আরেকবার।
ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু।
আবার।
বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু।
আমি যে ভাই,
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু।
আরেকবার।
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে কি জয়ী, তুমি যে খুব সুন্দর হাসি খুশি হয়ে মুখটা সুন্দর করে এক্সপ্রেশন দিয়ে দিয়ে গানটা গেয়েছো, এটা খুব ভালো লেগেছে। অনেক ধন্যবাদ, বসো। আচ্ছা এবার রাওয়ান আসো, একটু উঁচু করে নাও। হ্যাঁ, আর ওই জায়গাটা থেকে, ওই জায়গাটা থেকে যেখান থেকে আমরা প্রথম অন্তরা শুরু করেছি, হ্যাঁ ওইটুকু করলেই হবে। আচ্ছা, এক দুই তিন চার।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকো দেখো দেখো ব্যাং হবে শালিক।
আবার।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকো দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাটু। বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু। আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হাহা আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু।
Very good. এখন ছোট্ট বন্ধুরা, তোমরা তো এটা অনেকবার গাইতে শুনলে, তাহলে শুরু থেকে এই পর্যন্ত তোমাদের কি একটু হয়ে গেছে? তোমাদের কি একটু সহজ লাগছে এখন? একবার আমি এই প্রথম অন্তরাটা আরেকবার গাই, তারপরে আমরা শুরু থেকে এই পর্যন্ত গাইব। ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকো দেখো দেখো ব্যাং হবে শালিক। ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকো দেখো দেখো ব্যাং হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু। আমরা কিরকম গাইতাম জানো? হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু। গাও সবাই। আমি যে ভাই,
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হাহা আমি চাঁদেরই দাদু।
দুইবার, আমার ঝোলার হরেক রকম
ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক, ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, বাড়ি আমার চাঁদের দেশে, হাহা আমি চাঁদেরই দাদু।
ঝোলার। একটু থামো। তোমাদের এই তিনজন যে তোমরা গাইছো, তোমাদের খুব ফাস্ট করে ফেলছো, হ্যাঁ, যার ফলে অন্যদেরও তাল কাটা যাচ্ছে। ওরম করে গাইবে না, ঠিক মতো করে গাও, যাতে যে ও চিরঞ্জীব যে তাল রাখছে ওটার সাথে সাথে তোমরা গাইতে পারো। One two three four. ঝোলার তাড়াহুড়া নাই, তাড়া নাই,
ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক, ঝোলার ভেতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো।
গুড।
দেখো ব্যাঙ হবে শালিক।
তুমি না,
আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
প্রথম থেকে। আমি
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
আবার ঝোলার ভিতর।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের মাটি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
আচ্ছা, তাহলে যারা দূরের বন্ধুরা আছো, তোমরা আজকে প্রথম অন্তরাটা শিখে নিলে, এ এফ এম আলিমুজ্জামানের লেখা কাহার বা তালে। আমরা গাইছি এতে, এ হচ্ছে স্কেল, তোমরা ইচ্ছা করলে বি ফ্ল্যাটে, সি শার্পে, ডি শার্পে, যে কোনো তোমাদের স্কেল যেটা আমাদের কণ্ঠকে স্যুট করে সেটাতে তোমরা গাইতে পারো। কিন্তু এটা একটা কমন, সবার জন্য একই রকম হয়েছে, এ স্কেলে আমরা গাইলাম। কাহার বা তালটা তোমরা যদি তোমাদের তবলার রাখার কোনো লোক না থাকে, আমরা এখন ডাউনলোড করতে পারি সমস্ত তবলা, রিদম বলে বেশ কয়েকটা অ্যাপ আছে, সেখান থেকে ডাউনলোড করা যায়। নিজেরা ডাউনলোড করে নিজেরা ওটার সাথে গাইতে পারো। আর যদি চাও তাহলে চিরঞ্জীবের বাজনাটা টেপ করে নাও, সেটাও তোমরা বাজাতে পারবে তোমাদের গানের সাথে। আর নিজেরাও গুনে গুনে তোমরা গাইতে পারবে, আট মাত্রা করে করে গাইতে পারবে। কিন্তু তালটা মেনটেন করা খুবই জরুরি। যেমন ওরা একটু ফাস্ট হয়ে যাচ্ছে গাইতে গিয়ে, তাড়াহুড়া করে ফেলছে, কোনো তাড়াহুড়া তো নাই। চলো আমরা এখন গাই গানটা, আর গাইতে গাইতে আমরা বাড়ি চলে যাব। ওরা আমাদের বলছে যে অনুষ্ঠানের সময় শেষ হয়ে আসছে, আবার আগামী দিন তোমাদের সাথে দেখা হবে। তখন কি হবে বলো তো? আমরা শিখব সঞ্চারী। আজকের মতো গান গাইতে গাইতে অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। এক দুই তিন চার। আমি যে ভাই
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হা হা, আমি চাঁদেরই দাদু।
ঝোলার ভিতর,
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক।
আবার।
ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতের বাটি হয়ে যাবে ফু দিলে লাটু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু।
আমি যে ভাই, আমি যে ভাই,
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু।
আরেকবার, আমি যে ভাই।